ভাই, কালকে যে ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ আছে, ব্রাজিল কি জিত পারবো?
তুই বেটা এটা একটা কথা কইলি, ব্রাজিল জিততার তোমার না মানে আর্জেন্টিনা জীবনেও ব্রাজিলের লগে পারতো না।
ভাই এটা সাহায্য মারে দিতার বাদ নিনার লগে।
দূর বেটা, ব্রাজিল কোনো দল হইলো বেটা? ব্রাজিল আমার বাল গেলে তুই।
না রে ব্রাজিল, তোমরা তো বুঝলাই না।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি ভাইয়া।
আরে হুন, কালকে বাইশ তারিখ সাড়ে ছটার সময় ব্রাজিল আর্জেন্টিনার খেলা আছে, আমার ডাক্কে তুলে দিস.
আচ্ছা তুইলে দে মনে, ব্রাজিল তো এমনিতে জিতবো, না দেখলেও চলবো।
কম হইলেও পাঁচটা গোল দেয়াম।
আমি বন্ধ ঘরে অন্ধকারে।
ভাই কি অবস্থা?
আরে আর অবস্থা, ব্যবসা ট্যাবসা নাই, দেখ না চুলা টুলা যা আছে সব বন্ধ করে রাখছি, মনের সুখে গান শুনতেছি।
ভাই, কালকে যে ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ আছে, ব্রাজিল কি জিত পারবো?
তুই বেটা এটা একটা কথা কইলি, ব্রাজিল জিততার তোমার না মানে আর্জেন্টিনা জীবনেও ব্রাজিলের লগে পারতো না। আমরা নেইমার আছে না, আরেকটা কি জানি বিনিসুর আছে না।
আরে ভাই, এটা বিনিসুন না, বিনিসুন না, এটা বিনিসিয়াস হইবে ভাই।
আচ্ছা যাই হোক, বিনিসুর আর ভিনিসিয়াস দেখবি মাঠে নামলে ভিনিসিয়াস আর্জেন্টিনার গোল দিতে আছে দিতে আছে দিতে আছে।
ভাই এরা দুইটা তো কেউ উতারতো না, দোনোটা তো ইনজুরি, তাহলে কে গোল দিব?
আরে বেটা যাই হোক, আমরা গোলকিপারটা থাকলেও আর্জেন্টিনার একলা হারাই দিব। আমরা গোলকিপারের গোল করার ক্ষমতা আছে। আমাদের যে বেরেঞ্চি টিমটা এটাই আর্জেন্টিনার বাগাই দিব, জীবনেও জিতারতো না। তোরা কোনো চিন্তাই করিস না। গান শুনবে? ল তাহলে একটা বালা গান ছেড়ে দিই।
হ ভাই, হ। এ বেটা, আর্জেন্টিনা সাপোর্ট কই বেটা? আর্জেন্টিনা সাপোর্টার কি গাছা দুই দিকে ফলা বসে নাকি? কালকে যে খেলা, এরা তো আশেপাশেও দেখতাছি না।
এনে দে সদা নেবে রেছে একটা সেভেন আপ দিনছে।
আমরা কি অপমান করছি নাকি বেটা এরা?
হ হ হ হ
ও সেভেন আপ দিতাম না? আচ্ছা কারা সেভেন আপ তো বাড়ি আইনে দিতেছি।
সেভেন আপ কি এক ড্র কি বাইক নিছে নাকি?
আরে না, আমি কাঠ ডরে সেভেন আপ বাড়িতে হইতাম বেটা। সেভেন আপ তো আমার প্রিয়, আমি খাই সবসময়।
ভাই, তোমার বাড়িতে খালি খালি দেখতেছে ভাই, কয়টা থ্রি পিস থাকতো না ভাই?
ভাই ব্যবসা আরে কাস্টমার তো অভাব নাই, দেহ না বেটা থ্রি পিস পরে পোলা বানাইছে।
কে এটা দাদা আমরা ফোন করতেছে, তুই কিছু কর বেড়া মিয়া। কইতাম কি তাকর দৌড়ি আলবাম করে।
হ্যাঁ হ্যাঁ করো করো,
আরে দৌড় মানে?
আরে বাদ দে, এরা বেডি মানুষ, এরা আফা মানুষ, এরা কাজ করিস না।
হ হ আজে গা আজে গা।
দা দা সেভেন আপ কোকা সেভেন আপ কাজে মরকা গিয়া দা।
দূর বেটা, কার্য চক্র বাদ দে, মাথা ঠান্ডা করে নেবো।
শরীরটা কর রাখ তুলি আছে।
আচ্ছা ভাই, এটা সাহায্য মারে দিতার আর্জেন্টিনার লগে।
দূর বেটা, ব্রাজিল কোনো দল হইলো বেটা? ব্রাজিল আমার বাল গেলে তুই দেখতে পারবি ব্রাজিল আর্জেন্টিনার লগে তিন গোল খাইব। দিস কিন্তু কয়ে দিলাম। আর যদি ব্রাজিল ভাগে, এই যে আমি গামছাটা গলাই দে আর তো একটা তালি লইয়া গান গায়াম আর তোর নাচবি, ঠিক আছে?
এর যে গেল বাগাইতে আমরা সেভেন আপ কায় নাচতাম রাস্তার মধ্যে ওপেন ওপেন।
ব্রাজিল বুঝলাই না রে, ও ব্রাজিল বুঝলাই না রে, বুঝলাই না বুঝলাই না রে ব্রাজিল, তোমরা তো বুঝলাই না, বুঝলাই না বুঝলাই না রে ব্রাজিল, তোমরা তো বুঝলাই না। আর্জেন্টিনার সুন্দর খেলা, আর্জেন্টিনার সুন্দর খেলা, তোমরা আর ভাল লাগে না রে ব্রাজিল বুঝলাই না রে, ও ব্রাজিল বুঝলাই না রে। সেভেন আপ খাইয়া ও হেনে তোমরার মন ভরে না, সেভেন আপ খাইয়া ও হেনে তোমরার মন ভরে না। ও ব্রাজিল বুঝলাই না রে, বুঝলাই না বুঝলাই না রে ব্রাজিল, তোমরা তো বুঝলাই না, বুঝলাই না বুঝলাই না রে ব্রাজিল, তোমরা তো বুঝলাই না। আর্জেন্টিনার সুন্দর খেলা, আর্জেন্টিনার সুন্দর খেলা, তোমরা আর ভাল লাগে না রে ব্রাজিল বুঝলাই না রে, ও ব্রাজিল বুঝলাই না।
এ কাদের
ক ক ক
ব্রাজিল সাপোর্ট করে তো বিরাট ভুল করছি বেটা আমি। চার পাঁচ দিন ফলা থাকতে হবে বেটা।
হ বেটা, চার পাঁচ দিন ধর ফাটে যাওন যেত না।
পরিবেশটা টান হইলে কলা তারা মাথাতে ইন্ডিয়াতে আমাকে ডাইরেক্ট।